আমি আমার লাইফে কত নেতা দেখছি, লিডার দেখছি, এত পরিমাণে টাকাওয়ালা, কি পরিমাণে বাড়ির মালিক, গাড়ির মালিক, কোটিপতি হয়ে গেছে, কিন্তু এর মরণের পরে গ্রামের লোকেরা একজন ইন্নালিল্লাহ পড়ে নাই, সব করে আলহামদুলিল্লাহ, মরছে তো ভালো হইছে, এর মতো অহংকারী লোক আমার এলাকায় থাকার দরকার নাই, ও মরলে তো ভালো হইছে। বাবারে, তুমি তোমার জিন্দেগিটা টাকার মালিক হইতে পারলা, তুমি অনেক কিছু নিজে করতে পারলা, সব দেশে তুমি ঘুরার জন্য যাইতে পারলা, কিন্তু মরণের পরে যদি তোমায় বলে লোকটা মরছে তো ভালো হইছে, তো বলো না এই জীবন দিয়া তোমার কি হবে, এই টাকা দিয়া তোমার কি হবে, এই বাড়ি দিয়া তোমার কি হবে, এই গাড়ি দিয়া তোমার কি হবে? আর মরণের পরে যদি একটা মানুষ যদি তোমার জন্য চোখের পানি ফেলে আর রবের দরবারে কান্দে, ও দয়ার মালিক, এই লোকটা দুনিয়ায় থাকা অবস্থায় বড় ভালো ছিল, তুমি তার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতে ঢুকায়া দাও, জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দাও। ও শাহরাস্তির মুসলমান, বলো বলো, এর চাইতে আর বেশি পাওয়ার আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে বলেন? আমি আপনার মরণের পর একটা ব্যক্তি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, মন থেকে বলল আল্লাহ এই ব্যক্তিটা খুব ভালো ছিল, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে তুমি তার জান্নাতে ঢুকায়া দাও। ও মিয়া কামিয়াব হোক, আর কি লাগে আপনার জিন্দেগি? কিন্তু আপনি কোটিপতি, মিলিয়ন ডলারের মালিক আপনি, আপনার মরণের পরে মানুষ কমেন্টে এসে বলে আলহামদুলিল্লাহ এই লোক মরছে তো আমার এলাকায় একজন অহংকারী মরল। ফায়দা। এই জন্য যে ব্যক্তি কোরআন দিয়ে নিজের জিন্দেগিটা গঠন করলো, কোরআনের সংস্পর্শে নিজেকে নিয়ে আসলো, দামি হয়ে গেল। ঘোষণা কার? জোরে বলেন না, ঘোষণা কার? কারণ কোরআনে কোনো সন্দেহ, এই কিতাবটা কার? এই কালামগুলো, এই কথাগুলো কার? আল্লাহর সাথে তুমি কি কথা বলতে চাও? আল্লাহর সাথে মুহাওয়ারা করতে চাও? যেরকম ভাবে আমরা মুহাওয়ারা করি আমাদের বন্ধু বান্ধবের সাথে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বন্ধু? আলহামদুলিল্লাহ। কি করো তুমি, কি কাজ তোমার? এই করো, তুমি কি করো? এই যে মুহাওয়ারা, এই যে মুকালামা, এই যে ডায়ালগ, এই যে কথোপকথন, এটা এক বন্ধু আরেক বন্ধুর সাথে করেন, আল্লাহর সাথে করবেন তো কোরআনটা পড়েন, আল্লাহর সাথে অটোমেটিক আপনার কথোপকথন হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর সাথে কথোপকথন হবে কিসের মাধ্যমে? কোরআন তিলাওয়াত করার মাধ্যমে। কোরআন তিলাওয়াত করবেন, কি বলল ওটা নিজে বাস্তব জীবনে আমল করতে হবে। এই যে শুরুতেই সূরাতুল বাকারার আয়াতগুলো কি আপনাদের মুখস্থ নাই?
অবশ্যই আছে। অধিকাংশ লোকগুলোই যদি দাঁড় করায় দিই, দেখবেন সুন্দর করে দাঁড়িয়ে একেবারে নির্দ্বিধায় বলছে সূরা বাকারার দশ আয়াত, বিশ আয়াত, অনেকের তিরিশ আয়াত, অনেকের চল্লিশ আয়াত, পঞ্চাশ আয়াত পর্যন্ত সুন্দর মুখস্থ আছে।
অধিকাংশ লোকগুলি যদি দাঁড় করায় দিই সুন্দর করে দাঁড়িয়ে দশ আয়াত, বিশ আয়াত, অনেকের তিরিশ আয়াত, অনেকের চল্লিশ আয়াত, পঞ্চাশ আয়াত পর্যন্ত আছে।
ছোটবেলায় ছোটবেলায় মক্তবের মধ্যে কি সুন্দর করে ডুইলা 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 পড়ছে, আজও পর্যন্ত মনে আছে।
ছোটবেলায় মক্তবের মধ্যে দুইলা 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 আজ পর্যন্ত মনে আছে।
এই যে পড়লেন, পড়লেন কি এমনি আর কিচ্ছু লাগবে না।
এই যে পড়লেন, পড়লেন আর কিচ্ছু লাগবে না।
সূরা বাকারার দুই নাম্বার, তিন, চার, পাঁচ, ছয়, এই চার তিন চারটা আয়াতে কারিমা দিয়ে যদি বাস্তব জীবনে আপনি আমল করে আগাইতে পারেন, আপনার লাইফে আর কিচ্ছু লাগবে না।
সূরা বাকারার দুই নাম্বার, তিন, চার, পাঁচ, ছয়, চার তিন চারটা আয়াত কারিমা দিয়ে যদি আমল করে আপনার লাইফে আর কিচ্ছু লাগবে না।
কিন্তু পড়ছেন তো সারা জিন্দেগি ভর, আমল করছেন তো?
পড়ছেন তো সারা জিন্দেগি আমল করছেন তো।
আল্লাহ বলেন এটা ওই কিতাব যে কিতাবের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ নেই।
আল্লাহ বলেন এটা ওই কিতাব যে কিতাবের মাঝে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই।
মুত্তাকিদের জন্য বড় দামি কিতাব, বড় হিদায়াত।
মুত্তাকিদের জন্য বড় দামি কিতাব, বড় হিদায়াত।
এ কিতাব বড় দামি, এ কিতাব বড় সম্মানী, যেই বান্দা নিজের ভিতরে লাগাবে ও বড্ড দামি হয়ে যাবে।
এ কিতাব বড় দামি, এ কিতাব বড় সম্মানী, যেই বান্দা নিজের ভিতরে লাগাবে বড্ড দামি হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন এটা মুত্তাকিদের জন্য হিদায়াত।
আল্লাহ পাক বলেন এটা মুত্তাকিদের জন্য হিদায়াত।
এবার মুত্তাকি কারা হবে আর কাদের জন্য কোরআনটা পরিপূর্ণ হিদায়াত হয়ে যাবে রে বাবা, এই ব্যাপারে জানার দরকার আছে না নাই?
এবার মুত্তাকি কারা হবে আর কাদের জন্য কোরআনটা পরিপূর্ণ হিদায়াত হয়ে যাবে রে বাবা, এই ব্যাপারে দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কারণ হিদায়াত পাওয়ার জন্য তো সব জায়গায় দৌড়াইলাম, আরে আল্লাহ তুমি হিদায়াত দাও, হিদায়াত দাও।
হিদায়াত পাওয়ার জন্য সব জায়গায় দৌড়াইল, আরে আল্লাহ তুমি হিদায়াত দাও, হিদায়াত দাও।
মাঝে মাঝে অনেকে দেখবেন দোয়া করে, আল্লাহ তুমি এই ব্যক্তিকে হিদায়াত দাও, আমাকে হিদায়াত দাও।
মাঝে মাঝে অনেকে দেখবেন দোয়া করে, আল্লাহ এই ব্যক্তিকে হিদায়াত দাও, আমাকে হিদায়াত দাও।
এখন হিদায়াতের দোয়া করলে অনেক ব্যক্তি দেখবেন মনে মনে রাগ করে,
এখন হিদায়াতের দোয়া করলে অনেক মনে মনে রাগ করে,
হে আমারে কইছে আল্লাহ আমার হেদায়েত দিতে, এর মানে আমি কি গুনাহ করি?
হে আমারে কইছে আল্লাহ মানে আমি কি গুনাহ করি?
এর মানে আমি পাপী বলেই তুই আমারে কইছে আল্লাহ এর হেদায়েত দাও।
এর মানে আমি পাপী বলেই তুই আমারে কইছে আল্লাহ এর হিদায়াত দাও, অনেকে রাগ করে, কিন্তু না আপনি রাগ করেন।
অনেকে রাগ করে, কিন্তু না তো মিয়া আপনি রাগ করেন, সূরা ফাতিহায় প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আপনি কয়বার পড়ছেন?
সূরা ফাতিহায় প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আপনি কয়বার পড়ছেন?
এই যে পড়ছেন সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে কি?
এই যে পড়ছেন সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে কি?
আল্লাহ সহজ সরল সঠিক পথ তুমি আমারে দেখাও।
আল্লাহ সহজ সরল সঠিক পথ তুমি আমারে দেখাও।
এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাদেরকে বলি, যারা আকীদা নিয়ে অনেক পরিমাণে বাড়াবাড়ি করে, একেবারে যে আমি যে দল করি এ দল ছাড়া এই পৃথিবীতে যত দল আছে সব ভণ্ড, খালি আমারটাই ঠিক।
এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাকে বলি, যারা আকীদা নিয়ে অনেক পরিমাণে বাড়াবাড়ি করে একেবারে, যে আমি যে দল এ দল ছাড়া সব ভণ্ড খালি আমারটাই ঠিক।
এই যে চিন্তা আমাদের ভিতরে, যে ব্যক্তি আলিয়া হ্যাঁ মনে করে যে আমার আলিয়া ঠিক, বাকি সব আছে সব জাহান্নাম।
এই চিন্তা আমাদের ভিতরে, যে ব্যক্তি হ্যাঁ মনে করে যে আমার বাকি সব আছে সব জাহান্নাম, যে ব্যক্তি হ্যাঁ মনে করতেছে আলিয়া যা আছে সব জাহান্নাম।
যে ব্যক্তি কওমি হ্যাঁ মনে করতেছে আলিয়া যা আছে সব জাহান্নাম। যে ব্যক্তি এক যে দল করে হ্যাঁ আরেক দলের লোকদেরকে, আরেক পীর সাহেবের মুরিদদেরকে বলে একেবারে তুমি একেবারে কাটটা জাহান্নামী, আমি আমার পীরের মুরিদ মানে আমি জাহান্নামী।
যে ব্যক্তি এক যে দল করে আরেক দলের লোকদেরকে, আরেক পীর সাহেবের মুরিদদেরকে একেবারে কাটতে জাহান্নামী, আমি আমার পীরের মুরিদ মানে আমি জাহান্নামী।
এই ধ্যান ধারণা আমাদের সমাজে আছে না নাই?
এই ধ্যান ধারণা সমাজে আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
অথচ দেখেন ছোট্ট একটা পয়েন্ট সূরা ফাতিহায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার মরণের পাঁচ মিনিট আগেও যদি একটা ওয়াক্ত নামাজ যদি আপনার উপরে ফরজ হয়, ওই নামাজটা আপনার পড়া লাগবে কি লাগবে না?
সূরা ফাতিহায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার মরণের পাঁচ মিনিট আগেও যদি একটা ওয়াক্ত নামাজ যদি আপনার উপরে ফরজ হয়, ওই নামাজটা আপনার পড়া লাগবে কি লাগবে না?
বলেন না কেন, লাগবে কি লাগবে না? নাকি ছাড় দেওয়া আছে?
লাগবে কি লাগবে না? নাকি ছাড় দেওয়া আছে?
এমন কি নবীজি বলেছেন, সমুদ্রের ভিতরে তোমার জাহাজ ডুবে গেছে, ওই জাহাজ ডুবার কারণে তুমি পানিতে হাবুডুবু খাচ্ছ, হাবুডুবু খাওয়া অবস্থায় তুমি আজান শুনতে পাচ্ছ যে কোথায় যেন থেকে যেন আজান আসতেছে, হয়তো জোহরের, না হয় আসরের, না হয় মাগরিবের, না হয় এশার, তুমি ওই জায়গায় হাবুডুবু খাওয়া অবস্থায় চেষ্টা করো যাতে করে এক ওয়াক্ত নামাজ আদায় করা যায়।
এমন কি নবীজি বলেছেন, সমুদ্রের ভিতরে তোমার জাহাজ ডুবে গেছে, ওই জাহাজ ডুবার কারণে তুমি পানিতে হাবুডুবু খাচ্ছ, হাবুডুবু খাওয়া অবস্থায় তুমি আজান শুনতে পাচ্ছ, আজান আসতেছে, হয়তো জোহরের, না হয় আসরের, না হয় মাগরিবের, না হয় এশার, ওই জায়গায় হাবুডুবু খাওয়া অবস্থায় চেষ্টা করো যাতে করে এক ওয়াক্ত নামাজ আদায় করো।
সুবহানাল্লাহ পড়বেন না, আরো জোরে পড়বেন না। কিন্তু আমরা তো হেলায় হেলায় দুলায় দুলায় আর গেল যেমনি। এখানে এখানে যদি দাঁড় করাই, অনেকে আছে ফজর পড়ে নাই, জুমা কোন রকম পড়ছে, আবার আসর পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, এইসব বয়ান শুনছে বাড়ি যাবে, এশাও পড়বে না ফজরও পড়বে,
অনেকে আছে ফজর পড়ে, আবার আসর পড়ে, শুনছে বাড়ি যাবে, এশাও পড়বে না ফজরও পড়বে,
আছে না নাই?
আছে না নাই?
মিথ্যা বানায় বললাম ভাই, আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন।
বানায় বললাম ভাই, আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন।
অথচ নামাজ কায়েম করলে, নামাজ কায়েম করলে আপনার মতো মুসলমান আপনি কত পরিমাণে দামি হতেন জানেন?
নামাজ কায়েম করলে, নামাজ কায়েম করলে আপনার মতো মুসলমান দামি হতেন জানেন, পরিমাণে দামি হতেন।
কত পরিমাণে দামি হতেন? তো জুমাতে যেই পরিমাণ মুসল্লি আমাদের মসজিদগুলোতে হয়, ওই পরিমাণ মুসল্লি যেদিন ফজরের ওয়াক্তে হবে, জোহরে হবে, আসরে হবে, মাগরিবে হবে, এশায় হবে, জুমার মুসল্লি যতগুলা ওগুলা ফজরের টাইমে যদি একরকম হইতে পারে, আর যদি ভাবে এক মাস, দেড় মাস, দুই মাস কন্টিনিউ চলতে থাকে, তাহলে সারা বিশ্বে মুসলমানরা রাজত্ব কায়েম করবে।
জুমাতে আমাদের মসজিদগুলোতে হয় ওই পরিমাণ ফজরের ওয়াক্তে হবে, জোহরে হবে, আসরে হবে, মাগরিবে হবে, এশায় হবে। জুমার মুসল্লি দেড় মাস দুই মাস থাকে, তাহলে সারা রাজত্ব কায়েম।
কিন্তু আমরা তো নামাজ ধরতে পারি না, আমাদের মূল পুঁজি তো এটা।
আমাদের মূল পুঁজি তো এটা।
আপনার এলাকায় হিন্দু আছে না নাই?
আপনার এলাকায় হিন্দু আছে না নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হিন্দু আছে না নাই? এই মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি?
হিন্দু আছে না নাই? এই মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি?
হিন্দু যেই দোকান থেকে দোকানদারি করে, আপনিও এই দোকানেই যান, আবার সে যেখান থেকে ক্রয় করে আপনি ওখান থেকেই ক্রয় করেন, চলাফেরা সব একসাথেই আপনাদের।
দোকান থেকে দোকানদারি, আপনিও এই দোকানেই যান, আবার সে যেখান থেকে ক্রয় করে আপনি ওখান থেকেই ক্রয় করেন, চলাফেরা সব একসাথেই আপনার।
আমি হাজারো বলে গেলেও যে তুমি যদি এই কাজ করো, তাহলে আল্লাহ পাক বলছেন এই ব্যক্তির সাথে আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো সম্পর্ক নাই, যে ব্যক্তিগুলো মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি দেখে তার বন্ধু বানালো, যারা মুশরিক, যারা বেদি, যারা কাফির, এদেরকে এদের বন্ধু বানালো।
হাজারো বলে গেলেও এই কাজ করো, তাহলে আল্লাহ পাক বলছেন এই ব্যক্তির সাথে আমার বিন্দু সম্পর্ক নাই, যে ব্যক্তিগুলো মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি তার বন্ধু বানালো, যারা মুশরিক, যারা বেদ্বীন, যারা কাফির, এদেরকে এদের বন্ধু বানালো।
আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই।
আল্লাহর সাথে কোনো সম্পর্ক এই যে হাজার কথা বললে এরপর থাকলে কালকে থেকে আবার হিন্দুর সাথে উঠা বসা, হিন্দুর সাথে চলাফেরা, হিন্দুর সাথে এক প্লেটে খায়, আসে না, আছে না নাই?
এই যে হাজার কথা বললেও যদি বুঝাই, এরপর এলাকায় হিন্দু থাকলে কালকে থেকে আবার হিন্দুর সাথে উঠা বসা, হিন্দুর সাথে চলাফেরা, হিন্দুর সাথে এক প্লেটে খায়, আছে না নাই? আছে না নাই? অথচ নিয়ম ছিল কি, যতক্ষণ পর্যন্ত আপনি পারছেন না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করেন যে আমি আমার লেনদেনটা মুসলমানদের সাথেই করি, মুআমালাতগুলো মুসলমানদের সাথে করি, খাবার দাবার মুসলমানদের সাথে খাই, এগুলো যদি আমি একটু করতে পারতাম তাহলে আমরা মুসলমানরা এত দূর দিনের সময় পার করতে হতো না, আল্লাহ আমাদেরকে বড় দামি বানায় দিত।
নিয়ম ছিল কি, পর্যন্ত আপনি পারছেন ততক্ষণ পর্যন্ত চেষ্টা করুন যে আমি আমার লেনদেনটা মুসলমানদের সাথে করি, মুআমালাতগুলো মুসলমানদের সাথে করি, খাবার দাবার মুসলমানদের সাথে খাই, করতে পারতাম মুসলমানরা দিনের সময় পার করতে হতো না, দামি বানায় দিত।
তাহলে কোরআনটা মুত্তাকিদের জন্য হিদায়াত ঘোষণাটা আরো জোরে বলেন না, হিদায়াত পাওয়ার জন্য এমন কোনো বান্দা নাই দূরায় না, সব শুধুমাত্র হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে।
তাহলে কোরআনটা ঈদের জন্য হিদায়াত ঘোষণাটা আরো জোরে বলেন না, পাওয়ার জন্য
ওই যে বলতেছিলাম একটা ছোট্ট বয়ান বলবো সূরা ফাতিহার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে ব্যক্তিরা বলে আমার আকীদায় আমার হক, এছাড়া দুনিয়ার যা আছে সব ভণ্ড বাতিল, যারা এটা বলে এদেরকে আমি পরিপূর্ণভাবে একটু হাত জোর করে বলবো রে বাবা, নিজেরটাই বড় মনে করো না, অন্যেরটাও সঠিক হতে পারে।
যারা এটা বলে এদেরকে হাত জোড় করে বলবো রে বাবা, নিজেরটাই বড় মনে করো না, অন্যেরটাও সঠিক হতে পারে, তোমার বিবেকে যা ধরছে অন্যের বিবেকে আর একটা ধরতে পারে, তোমারটাই ভালো এটা মনে করো না, অন্যেরটাও ভালো হতে পারে রে বাবা।
তোমার বিবেকে যা ধরছে অন্যের বিবেকে আর একটা ধরতে পারে, তবে তোমারটাই ভালো এটা মনে করো না, অন্যেরটাও ভালো হতে পারে রে বাবা। তুমি নিজে মনে করো বা অন্যের প্রত্যেকটা মন্তব্যকে শ্রদ্ধার সাথে দেখা লাগবে।
তুমি নিজে মনে করো বা অন্যের প্রত্যেকটা শ্রদ্ধার সাথে দেখা লাগবে, আর একজন একটা কমেন্ট করলো এটাকে সম্মানের সাথে দেখা লাগবে।
আর একজন একটা কমেন্ট করলো, এটাকে পরিপূর্ণ সম্মানের সাথেই তো দেখা লাগবে। যদি তুমি না দেখো আর যদি মনে করো আমি হকের উপরেই তো রইলাম, আমাকে ছাড়া যা আছে সব বাতিল ফেরকার দলের লোক ওরা, বান্দারে, তাহলে যে মৃত্যুর আগেও যদি তোমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, তুমি নামাজে দাঁড়ায় গেলা, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে নি?
না দেখো আর
হবে? নামাজ হবে না। সূরা ফাতিহা তো অবশ্যই পড়া লাগবে। তো সূরা ফাতিহায় পড়লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, মনে হয় এখনো পর্যন্ত সহজ সরল পথটা আমি পাই নাই। ও আল্লাহ, তুমি আমাকে সহজ সরল সঠিক পথের সন্ধান তুমি আমারে দিয়া দাও। মৃত্যুর আগ পর্যন্ত আমার মাওলার দরবারে আবদার জানাইলা, আবার নামাজ থেকে বের হয়ে যায় কও আমার যে দল ওটাই হক, তুমি যা করো সব বন্ড, সব বাতিল হয়ে যাবে। এই কথা আজকে থেকে বলা যাবে? যাবে? মনে রাখবেন, আপনার আকলে যা ধরছে ওটা ধরছে আপনার আকলে, আরেকজনের আকলে আরেকটা ধরতে পারে। দিন শেষে মনে রাখবেন, একটা ব্যক্তিকে সে ওই পীরের মুরিদ, সে ওই পীরের মুরিদ, সে ওই দল করে, এটা ভাববেন না। আপনি ভাববেন, ভাই আপনার নাম কি? আমার নাম আব্দুল্লাহ। আপনার নাম কি? ভাই আমার নাম আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান। আপনার রব আল্লাহ, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এর চাইতে আর বড় পরিচয়ের দরকার নাই। আপনি মুসলমান, আমিও মুসলমান। তো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমার পরিচয় হলো আমার হাত এবং আমার জবান দিয়ে আপনি নিরাপদে থাকবেন, আপনি সালামতে থাকবেন। কিন্তু এই আমল এখন গেল কই? তাহলে যদি শুনতে পারছে আমার দলের বিরোধী, এবারে মুসলমান হইলেও এর কি আবার নিরাপদ, মুখ দিয়ে আগে একটা গালি দিব, ঠিক কি না? আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝ দান করেন। আরো জোরে বলেন, আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত নামক দৌলত দান করেন। কি রাগ করছেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন নাকি? হিদায়াত পাওয়ার জন্য দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে মুনাজাত ধরে কান্না করে না। কোন সময় আমার মাওলা কোন ব্যক্তির হিদায়াত দিয়ে দিবে বাবা, এটা বলাও যায় না। ওই যে হযরত মুসা নবীর জামানার কাহিনী অনেক বান্দারাই তোমরা জানো। মুসা নবীর জামানায় বৃষ্টি হয় না, আল্লাহ পাক বৃষ্টি দেয় না।
মুসা নবী মানুষগুলাকে নিয়ে নামাজে দাঁড়ায় গেল, আমার রবের দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, আমি পয়গাম্বর হওয়ার পরেও আমার এলাকায় কোনো বৃষ্টি নেই, আমার বড় বৃষ্টির প্রয়োজন হয়ে গেছে, আমার এলাকায় তুমি বৃষ্টি দিয়া দাও।
মুসা নবী দাঁড়ায় গেল, দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, পয়গম্বর হওয়ার পর আমার এলাকায় কোনো বৃষ্টি নেই, আমার বৃষ্টির প্রয়োজন হয়ে গেছে, আমার এলাকায় বৃষ্টি দিয়া দাও।
মুসা নবী বারবার বারবার আল্লাহর দরবারে আবদার জানায়, কিন্তু আল্লাহ বৃষ্টি দেয় না।
মুসা নবী বারবার বারবার আল্লাহর দরবারে আবদার জানায়, আল্লাহ বৃষ্টি দেয় না।
এবার হঠাৎ করে মুসা নবী আল্লাহকে বলেই ফেললো, এই যে মুসা নবী যে কালিমুল্লাহ, যার লকবই হয়ে গেল আল্লাহর সাথে কথা বলনেওয়ালা, এত পরিমাণে কথা বলে সিনাই পর্বতের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সাথে এত পরিমাণে কথা বলে হযরতে মুসা নবী আল্লাহর কাছে রাগ হইয়া বলে দিল, রে আল্লাহ, আমি কি পয়গম্বর না?
এবার হঠাৎ করে মুসা নবী আল্লাহকে ফেললো, এই যে মুসা নবী কালিমুল্লাহ, কবি হয়ে গেল আল্লাহর সাথে কথা বলনেওয়ালা, এত পরিমাণে কথা বলে সিনাই পর্বতের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলে হযরত মুসা নবী আল্লাহর কাছে রাগ হইয়া বলে দিল, আল্লাহ, আমি কি পয়গম্বর না?
আমি পয়গম্বর হলে আমার দোয়া কেন কবুল হয় না?
পয়গম্বর হলে আমার দোয়া কেন কবুল হয় না?
আমার দোয়া কেন তুমি কবুল করো না?
আমার দোয়া কেন তুমি কবুল করো না?
কেন আমার এলাকায় তুমি বৃষ্টি দাও না?
কেন আমার এলাকায় তুমি বৃষ্টি দাও না?
আল্লাহ পাক ডেকে বলে, আরে মুসা, আমি তোমার এলাকার মধ্যে কেন বৃষ্টি দেই না জানোনি?
আল্লাহ পাক ডেকে বলে, হে মুসা, আমি তোমার এলাকার বৃষ্টি দেই না জানো, তুমি সেই লোকগুলা নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেলা, তোমার মধ্যে শরীর হয়ে গেলা, ওই লোকগুলোর মাঝে এমন একজন লোক আছে যে চল্লিশ বছর লাগাইয়া এক টানা হয়ে গেল, ও আমলের হতে পারে নাই, শুধু অন্যায় করে শুধু বড় বড়
তুমি সেই লোকগুলা নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেলা, তুয়ার মধ্যে শরীক হয়ে গেলা, ওই লোকগুলোর মাঝে এমন একজন লোক আছে যে চল্লিশ বছর লাগাইয়া একটানা নাফরমানিতে নিযুক্ত হয়ে গেল, ও আমলের লাইনে অগ্রগামী হতে পারে নাই, শুধু অন্যায় করে, শুধু বড় বড় গুনাহের মধ্যে নিজের লিপ্ত বানাইল। যার একজনের কারণে তোমাদের একজনের দোয়া আমি রবের দরবারে কবুল হয় না।
বানাইল, যার একজনের কারণে তোমাদের একজনের দোয়া রবের কবুল হয় না।
আল্লাহ পাক যখন মুসা নবীরে বলল, মুসা নবীর তো এত পরিমাণে রাগ, মুসা নবী ডেকে বলে, উপস্থিত লোকেরা, তোমাদের মাঝে এমন কে আছো চল্লিশ বছর লাগায় একটানা গুনাহ করলা, এখনই এখান থেকে তুমি বের হয়ে যাও।
আল্লাহ পাক মুসা নবীরে বলল, মুসা পরিমাণে রাগ, মুসা নবী ডেকে বলে, উপস্থিত লোকেরা, তোমাদের মাঝে এমন কে আছো চল্লিশ বছর লাগায় একটা গুনাহ করলা, এখনই বের হয়ে যাও, তুমি যতক্ষণ পর্যন্ত বের না হয়ে যাবা ততক্ষণ পর্যন্ত আমার এলাকার বৃষ্টি হবে না, আল্লাহ পাক আমার কবুল করবে না।
তুমি যতক্ষণ পর্যন্ত বের না হয়ে যাবা ততক্ষণ পর্যন্ত আমার এলাকার মধ্যে বৃষ্টি হবে না, আল্লাহ পাক আমার দোয়াও কবুল করবে না। সঙ্গে সঙ্গে যেই লোক বড় গুনাহগার, ওই লোক তো ভালোভাবে জানে আমি বড় গুনাহগার, ও তো ভালো করেই জানে, কারণ আপনার গুনার খবর আপনি জানেন কি জানেন না?
সঙ্গে সঙ্গে সেই লোক বড় গুনাহগার, ভালোভাবে জানে গুনাহগার, ভালো করেই জানে, কারণ আপনার গুনার খবর আপনি জানেন কি জানেন না?
আমি জুনায়েদ আল হাবিবের গুনার খবর আমি জানি কি জানি না?
আমি জুনায়েদ আল হাবিবের গুনার খবর আমি জানি কি জানি না?
জানেন না?
জানেন না?
আমারটা আমি জানি, আপনারটা তো আপনি ভালো করেই জানেন।
আমারটা আমি জানি, আপনারটা তো আপনি ভালো করেই জানেন।
পুরো জিন্দেগিতে কি পরিমাণ গুনাহে নিযুক্ত হয়ে গেলেন ওই ব্যাপারে আপনার পরিপূর্ণ ধারণা আছে, আপনি তো ভালো করেই জানেন।
পুরো জিন্দেগিতে হয়ে গেলেন ওই ব্যাপারে আপনার ধারণা আছে, আপনি ভালো করেই জানেন।
এখন এই ভরা মজলিসের মধ্যে যদি আমি বলি কে আছো গুনাহগার, এই জায়গা থেকে বের হয়ে যাও, এখন যে দাঁড়ায় যাবে সব লোকেরা মনে করবে এই লোকের মতো বড় গুনাহগার কেউ হতে পারে না, ও তো লজ্জায় পড়ে যাবে, লজ্জার কারণে বাজারে যেতে পারবে না।
এখন এই ভরা মজলিসের মধ্যে যদি আমি বলি কে আছে গুনাহগার, এই জায়গা থেকে বের হয়ে যাও, যে দাঁড়ায় যাবে সব লোকেরা মনে করবে এই লোকের মতো গুনাহগার কেউ হতে পারে না, ও তো লজ্জায় পড়ে যাবে, লজ্জার কারণে যেতে পারবে না।
কারণ জুনায়েদ আল হাবিবের গুনার খবর জানলে আমার শ্রোতারা আমার বয়ান শুনতো না, শ্রোতাদের গুনার খবর জানলে আমি বক্তা সাহেবদেরকে সামনে নিয়ে বয়ান করতাম না।
কারণ জুনায়েদ আল হাবিবের খবর জানলে আমার শ্রোতারা আমার বয়ান শুনত না, শ্রোতাদের খবর জানলে আমি বক্তা সাহেবদেরকে সামনে নিয়ে করতাম না।
ইমামের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর ইমাম জানে না, খতিবের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর খতিব সাহেব জানে না, মেম্বারের গুনার খবর এলাকার লোকেরা জানে না।
ইমামের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার ইমাম জানে না, খতিবের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর খতিব সাহেব জানে না, মেম্বারের গুনার খবর এলাকার লোকেরা জানে না।
চেয়ারম্যানের গুনার খবর এলাকার লোকেরা জানে না, কোনো ব্যক্তির গুনার খবর একটা ব্যক্তি জানাইলে জানতে পারে, অথবা লিক হয়ে গেলে জানতে পারে, না হয় কেউ জানবে না, জানাইলে জানবে।
চেয়ারম্যানের গুনার খবর লোকেরা জানে না, কোন ব্যক্তি গুনার খবর একটা ব্যক্তি জানাইলে জানতে পারে, অথবা লিক হয়ে গেলে জানতে পারে, না হয় কেউ জানবে না, জানাইলে জানবে।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ তো ভালো করেই তো জানে।
আল্লাহর বান্দারা আল্লাহ তো ভালো করেই তো জানে।
ওই গুনাহগার ব্যক্তি সঙ্গে সঙ্গে চোখের পানি ফালাইয়া এই ভরপুর মজলিসে আমার মাওলার দরবারে আবদার জানাইল, ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি বড় গুনাহগার, তবে এখান থেকে আমি যদি উঠে বিদায় নিয়ে চলে যাই, আমার গুনার ব্যাপারে আমার ছেলে জেনে ফেলবে, আমার গুনার ব্যাপারে মুসা নবী জানবে, আমার গুনার ব্যাপারে এই এলাকার সব লোকেরা জেনে ফেলবে রে আল্লাহ।
ওই গুনাহগার ব্যক্তি সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলাইয়া এই আমার আবদার জানাইল, ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি বড় গুনাহগার, তবে এখান থেকে আমি যাই, আমার গুনার ব্যাপারে আমার ছেলে জেনে ফেলবে, আমার গুনার ব্যাপারে মুসা নবী জানবে, আমার গুনার ব্যাপারে এই এলাকার সব লোকেরা জেনে ফেলবে।
আমি আমার জিন্দেগিতে কত অন্যায় করেছি রে মালিক, তুমি যদি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ গো তোমার পারমিশন নেওয়া লাগবে না, তোমার অনুমতি নেওয়া লাগবে না।
আমি আমার জিন্দেগিতে কত অন্যায় করেছি, করে দাও আল্লাহ, তোমার পারমিশন নেওয়া লাগবে না, অনুমতি নেওয়া লাগবে না।
ও আল্লাহ, আমি এই ভরপুর মজলিসে তোমার দরবারে আবদার জানাইলাম, তুমি আমার জিন্দেগীর গুনাহগুলোরে মাফ করে দাও জানাই, এই এলাকার মধ্যে তুমি এখনই বৃষ্টি দিয়া দাও।
আল্লাহ, আমি এই ভরপুর মজলিসে তোমার দরবারে আবদার জানাইলাম, তুমি আমার করে দাও জানাই, এই এলাকার মধ্যে বৃষ্টি দিয়া দাও।
সঙ্গে সঙ্গে ওই গুনাহগারের দোয়া আমার রবের দরবারে কবুল হয়ে গেল।
সঙ্গে সঙ্গে ওই গুনাহগারের রবের দরবারে কবুল হয়ে গেল।
আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে গুনাহগার মানুষ আমার রবের দরবারে দোয়া কবুল হয়ে গেল। মনে রাখবা, একজন গুনাহগার বলে আর ধমক দিয়ে তাড়াইয়া দিও না। অনেক গুনাহগারকেও আমার মাওলা কত দামি বানায় দিছে। হযরতে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি আগে ছিল মদখুর, আল্লাহ পাক তাকে ওলি বানায় দিল। আল্লাহ পাক কোন দোয়ার বদৌলতে কোন মাধ্যমে কোন জায়গায় কাকে ওলি বানায় দেয় বান্দা বলা যায় না। আমি জুনায়েদ আল হাবিব বলতে পারবো না। আল্লাহ কোন সময় কোন ব্যক্তির হিদায়াত দেয় বান্দা বলা যায় না। ওই গুনাহগার যখন আমার মাওলার দরবারে বলে, হে মালিক, আমার জিন্দেগীর গুনাহ ক্ষমা করো, আর এর সাথে সাথে আমি গুনাহগারের দোয়ার বদৌলতে এই এলাকার মধ্যে তুমি বৃষ্টি বর্ষণ করো। আল্লাহর কাছে গুনাহগারের দোয়া কবুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে মুসা নবী দেখে মেঘমালাগুলো একটার সাথে আর একটা বাড়ি খাবে ভাব। ওই এলাকার মধ্যে এতদিন বৃষ্টি হয় না, সঙ্গে সঙ্গে যখন বৃষ্টি পড়বে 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 একটা ভাব হয়ে গেল। হযরতে মুসা নবী আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, তুমি তো বললে একটা গুনাহগারের কারণে এলাকায় বৃষ্টি দাও না, আমি ওই গুনাহগারকে তো বের হইতে আমি দেখলাম না। যেই মজলিসের মধ্যে গুনাহগার আছে, আবার তার থাকার পরেও তুমি কেন বৃষ্টি দিয়া দিলা রে আল্লাহ? আল্লাহ পাক ডেকে বলে, এরে মুসা, যেই গুনাহগারের কারণে আমি আল্লাহ বৃষ্টি দেই নাই, ওই গুনাহগারের দোয়ার বদৌলতে আমি বৃষ্টি দিয়া দিলাম। ইয়া এলাহি তো মেরা মাহবুদ হ্যায়, ইয়া इलाही तो मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही मी कोनद शम्सु कमर, या इलाही मी कोनद शजरू हजार, या इलाही मी कोनद अर्द व समा, या इलाही मी कोनद जम्मो হাওয়া। আল্লাহ কোন সময় কোন ব্যক্তিকে হিদায়াত দেয় বলা যাবে? এই বলা যাবে? যেন বলা যায় না। আহারে, কোরআনের প্রেম নিয়ে কোন ব্যক্তি কোন সময় হিদায়াত পায় তো বলাই যায়। এই জন্য কোনো ব্যক্তির পরিবর্তন দেখে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ উপহাস এটা করা যাবে না। মাঝে মাঝে দেখবেন একটা খারাপ মানুষ নামাজি হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে, এমন কি নাই? এমন আছে। তবে এর পরিবর্তন দেখে বলা যাবে না কিয় মুন্সি, হঠাৎ করে মুন্সি মুন্সি ভাব ধরছো, এটা বলা যাবে। এটা বললে উৎসাহ পাবে না, উদ্দীপনা পাবে না। ইন্সপায়ার যদি না করেন, ওই ব্যক্তি দুই তিন দিন নামাজে যাওয়ার পরে একটু পাঞ্জাবি টুপি লাগানোর পরে আপনি তার মুন্সি বলে বলে সম্বোধন করেন, আবার কটাক্ষের নজরে আপনি তাকে দেখেন, আপনি কেমন যেন কেমন চোখে তাকে দেখেন। এই কারণে ব্যক্তিটা একদিন নামাজ পড়লো, দুই দিন পড়লো, তিন দিন পড়লো, পাঁচ দিন পড়লো, হঠাৎ করে আপনার কথার কারণে ব্যক্তিটা বেনামাজি হয়ে গেল। না বাবা, এটা করা যাবে না। আল্লাহ কোন সময় কোন ব্যক্তিকে কোন কথার মাধ্যমে কোন স্থানে হিদায়াত দেয় এটা কি বলা যাবে? চল্লিশ জন ডাকাতের লিডার ছিল হযরত বসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। কয়জন ডাকাতের লিডার? কয়জন? চল্লিশ জন ডাকাতের লিডার। ডাকাত তো খামখেয়ালি না, চল্লিশ জনের লিডার কত পরিমাণের বড় ডাকাত। প্রতি রাতের বেলা ডাকাতি করার জন্য বসিরউদ্দিন যায়, কিন্তু ঘরের মধ্যে এমন একটা রমণী আছে রে, যেই রমণীটা বসিরউদ্দিনের জন্য বারবার চোখের পানি ফেলায় রবের দরবারে কান্দে, আল্লাহ গো, আমি নামাজ পড়ি, আমি আমল করি, কিন্তু আমার জামাইটা এমন হয়ে গেল, আমার স্বামী এমন হয়ে গেছে, ও নামাজও পড়ে না, আমল করে না, সুন্দর করে রোজা রাখে না, আমলের লাইনে অগ্রগামী হতে পারে না। বারবার বিবিটা চোখের পানি ফালাইয়া মাওলার দরবারে আবদার জানায়। মাঝে মাঝে দেখবেন চুরের বউরা বড় আল্লাহওয়ালা হয়, দুর্নীতিবাজদের বউরা বড় আল্লাহওয়ালা হয়। আবার দেখবেন মাঝে মাঝে ভালো মানুষের বউটা ভালো পায় না। একটা হুজুর মানুষ হুজুরের ঘরের মধ্যে বউটা ভালো না, হুজুরের কথাও ঠিক মতো মানে না, ঠিক মতো নামাজও পড়ে না, রোজা রাখে না, আমল করে না। বাংলাদেশে এমন একজন বক্তা আছে, এখানে এমন কেউ নাই যে বক্তার ব্যাপারে নাম বললে চিনবে না, কিন্তু আমি নাম বলবো না রে বাবা। ওই বক্তার ওয়াইফের ব্যাপারে আমি নিজের কানে শুনেছি, আবার দেখছি।
ওনার বউ বিন্দু মাত্র পরিমাণ পর্দাও করে না, বিভিন্ন মার্কেটে মার্কেটে চোখ মুখ খোলা রেখা, ফেস খোলা রেখা মার্কেট করতে যায়। ওই বক্তা সাহেবের মাথা বড় গরম হয়ে গেল, কিন্তু পারে না ছাড়তে, পারে না রাখতে। এমন ঘটনা আমগো পরিবারে আছে না নাই? আছে না নাই? আছে। লোকটা ভালো, কিন্তু ঘরের পরিবার মানে স্ত্রী ভালো। আবার অনেকে আছে স্বামী খারাপ, স্ত্রী বড্ড ভালো, বারবার বারবার রাতের বেলা আবদার জানায়, স্বামী আপনার কিচ্ছু লাগবে না, আপনার কামাই লাগবে না, আপনি মানুষের উপর জুলুম করে আমার টাকা লাগবে না, আমার যশ খ্যাতি লাগবে না, আমার বাড়ি গাড়ি লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, আপনি শুধু একটু আল্লাহওয়ালা হয়ে যান, একটু রব্বানি হয়ে যান, একটু নামাজি হয়ে যান, একটু রোজাগুলো রাখেন, একটু আমলগুলো করেন। আপনি আর আমি যখন সুন্দর করে আমল করতে পারবো তো আমার অল্প টাকা, এরপরে আল্লাহ পরিবারে বরকত দিবে। এমন কিছু ভালো স্ত্রী আমাদের ঘরে আছে না নাই?
আছে না?
আর আম্মা জানেরা যদি আমাদের আব্বাদেরকে টাইট দেয়, স্ত্রী যদি স্বামীকে টাইট দিতে পারে, তুমি যদি নামাজ না পড়ো তাহলে অবস্থা টাইট না, তুমি যদি রোজা ঠিক মতো না রাখো অবস্থা গরম।
আব্বাদেরকে টাইট দেয়, স্ত্রী যদি স্বামীকে টাইট দিতে পারে, যদি নামাজ না পড়ো তাহলে অবস্থা টাইট না, রোজা ঠিক মতো না রাখো অবস্থা গরম।
স্ত্রীর কথা স্বামীরা অনেক পরিমাণে শুনে।
স্ত্রীর কথা স্বামীরা শুনে, মাঝে মাঝে বলি বিভিন্ন জায়গায়, মা বোনেরা আপনি একটু ভালো হয়ে যান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের টাইম হইলে আপনার ছেলে, আপনার স্বামী, আপনার মেয়েকে নিয়ে আপনি নামাজে বসে যান, আপনার ছেলে আর আপনার স্বামীকে করে শুনিয়ে মসজিদে পাঠিয়ে দেন, আপনার ঘরের মধ্যেই তো রহমত আসবে, আপনার ঘরের মধ্যেই তো বরকত আসবে, আপনার ওই পেট থেকেই তো আব্দুল কাদের জিলানী আসবে।
এই জন্য মা বোনদেরকে আমি মাঝে মাঝে বলি বিভিন্ন জায়গায় গেলে, মা বোনেরা আপনি একটু ভালো হয়ে যান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের টাইম হইলে আপনার ছেলে, আপনার স্বামী, আপনার মেয়েকে নিয়ে আপনি যায় নামাজে বসে যান। আপনার ছেলে আর আপনার স্বামীকে সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে মসজিদে পাঠিয়ে দেন। দেখবেন আপনার ঘরের মধ্যেই তো রহমত আসবে, আপনার ঘরের মধ্যেই তো বরকত আসবে, আপনার ওই পেট থেকেই তো আব্দুল কাদের জিলানী আসবে। ঠিক বললাম না ঠিক বললাম?
ঠিক বললাম না ঠিক বললাম?
আপনার পেট থেকে আব্দুল কাদের জিলানী আসবে।
আপনার পেট থেকে আব্দুল কাদের জিলানী আসবে।
বসিরউদ্দিন বারবার বারবার ডাকাতি করে প্রতি রাতের বেলা ডাকাতি করার জন্য যায়। বিবি চায় না, বিবি আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গো আমার স্বামীরে পরিপূর্ণ হিদায়াত তুমি দিয়া দাও। বারবার বারবার আল্লাহর দরবারে বলে, কিন্তু কি হবে? এবার বসিরউদ্দিন তো মানে না। একদিন রাতের বেলা চল্লিশ জন ডাকাত চলে আসলো। চল্লিশ জন আইসা বসিরউদ্দিনের দরজার মধ্যে কড়া নাড়ে, বসিরউদ্দিন দে, আজকে এমন এক জায়গায় ডাকাতির জন্য যাব, যেই জায়গায় ডাকাতি একবার যদি করতে পারি তাহলে এক দেড় মাস দুই মাস আমরা বসে বসে খেতে পারবো। ওই ধনীর বাড়িতে ডাকাতি করতে পারলে বড্ড ফায়দা হয়ে যাবে। যখন বসিরউদ্দিনকে যখন এভাবে চল্লিশ জন ডাকাত মিলে বারবার বলে, বসিরউদ্দিন বলে চল চল রাতের বেলা ওই ধনীর বাড়িতে যাব, আজকে ডাকাতি করতে পারলে বড় ফায়দা হয়ে যাবে। বিবির কাছ থেকে বিদায় লয়া, বিবি তো বিদায় দিতে চায় না। বিবি বারবার বলে আমার টাকা লাগবে না, আমার সুন্দর খাবার লাগবে না, ও স্বামীরে তুমি ডাকাতি ছেড়ে দিলে আমার পরিবারের মধ্যে অটোমেটিক অল্প টাকা হলে আমি সুন্দর করে চলতে পারবো। কিন্তু বসিরউদ্দিন তো নিজের বিবির কথা মানে না, ধমক দিয়া চল্লিশ জন ডাকাতের সঙ্গে রওনা হয়ে গেল। একটু দূর যাওয়ার পরে একটা বিশাল জঙ্গলের মাঝ বরাবর একটু বসিরউদ্দিন হঠাৎ করে নিজের কানের মধ্যে বেজে ওঠে, কোন জায়গায় দূরে যেন একটা একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। ছোট্ট বাচ্চাটা গুনগুনায় গুনগুনায় কান্দে। বসিরউদ্দিনের ছোট্ট বাচ্চা কান্নার সাউন্ডটা কানের মধ্যে বাজলো, মনের মধ্যেও লেগে গেল।
ছোট্ট বাচ্চা বাঁচলো, মনের মধ্যেও লেগে গেল।
বসিরউদ্দিন সঙ্গে সঙ্গে বলে, ও আমার ডাকাতের দলেরা, তোমরা দাঁড়াও, আমি চায়া দেখি রে কে চোখের পানি ফেলায় গুন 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 করে কান্দে রে।
সঙ্গে বলে, ও আমার ডাকাতের দলেরা, তোমরা দাঁড়াও, দেখি কে চোখের পানি ফেলায় করে কান্দে।
বসিরউদ্দিন দৌড়াইয়া যায় দেখে জঙ্গলের মাঝে একটা মসজিদ দেখা যায়।
একটা মসজিদ দেখা যায়, ওই মসজিদের ভেতরে একটা ছোট্ট বাচ্চা দেখা যায়।
ওই মসজিদের ভেতরে একটা ছোট্ট বাচ্চা দেখা যায়। ওই ছোট্ট বাচ্চাটা গুনগুনায় গুনগুনায়া আমার মাওলার দরবারে কান্দে আর বলে, ও দয়ার মালিক, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমি ছোট মানুষ, আমার মা আমাকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিল, আমার বাবা আমাকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
ওই ছোট্ট বাচ্চাটা কান্দে আর ও দয়ার মালিক, এই দুনিয়াতে আমার বাবা নাই, ছোট মানুষ, আমার মা আমাকে ছেড়ে বিদায় নিল, আমার বাবা আমাকে ছেড়ে নিয়ে চলে গেল।
ও বান্দারা, তোমার যদি মা হারায়া যায়, যদি কোনোদিন বাবাকে হারায়া ফেলো, মনে রাখবা বাবাকে হারাইয়া চোখের পানি ফেলাইয়া তো তোমরা কান্দো।
বান্দারা, তোমার যদি হারায়া যায়, বাবাকে হারায়া ফেলো, মনে রাখবা বাবাকে হারাইয়া চোখের পানি কান্দো।
বাবার পাঞ্জাবি দেখলে চোখের পানি ধরে রাখা যায় না, বাবার টুপিটা দেখলে চোখের পানি ধরে রাখা যায় না, ওই মায়ের শাড়ি দেখলে চোখের পানি পর্যন্ত ধরে রাখা যায় না, ওই বাবার মেসোয়াকটা দেখলে চোখের পানি ধরে রাখা যায় না।
বাবার পাঞ্জাবি রাখা যায় না, বাবার টুপিটা দেখলে রাখা যায় না, মায়ের শাড়ি দেখলে চোখের পানি রাখা যায় না, ওই বাবার মেসওয়াকটা দেখলে রাখা যায় না।
একটা মা বাবার জন্য কি পরিমাণে পাগল পারা হয়ে যাও, এত মুরব্বী হয়ে যাওয়ার পরেও মা বাবার জন্য কাঁদলাম।
একটা মা বাবার জন্য হয়ে যাও, হয়ে যাওয়ার
একটা ছোট্ট মানুষ যখন মা বাবা ছাড়া অটোমেটিক বড় হয়ে যাবে, ওর তো মনটা কেমন যেন কেমন যেন ছটফট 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 করবে।
একটা ছোট্ট মানুষ মা বাবা ছাড়া বড় হয়ে যাবে, ওর তো কেমন যেন
ওই ছোট্ট বাচ্চাটা চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে বারবার বলে, আল্লাহ গো, ছোটবেলায় তুমি আমার মায়ের নিয়ে গেল, আমার বাবারেও তুমি নিয়ে গেল।
করবে। ওই ছোট্ট বাচ্চাটা চোখের পানি ফালাইয়া বারবার আল্লাহ গো, ছোটবেলায় তুমি আমার মায়ের নিয়ে গেলে, আমার বাবারেও তুমি নিয়ে গেল।
আজকে আমার মা বাবা যদি থাকতো, আমি আমার ওই মাদ্রাসার মধ্যে কেরোসিন কিনতে পারতাম, আর এই মাদ্রাসার মধ্যে কেরোসিন কিনে আমি সুন্দর করে রাতের বেলা হারিকেন জ্বালাই আমি কোরআন তিলাওয়াত করতে পারতাম, আর কোরআনটাকে আমার সিনায় ঢুকাইয়া ফজরের নামাজের পরে আমার উস্তাদের কাছে এই কোরআনের সবকটা আমি দিতে পারতাম রে মাওলা।
আজকে আমার মা বাবা যদি থাকতো, আমি আমার ওই মাদ্রাসার মধ্যে কেরোসিন কিনতে পারতাম, আর এই মাদ্রাসার মধ্যে কেরোসিন কিনে রাতের বেলা হারিকেন জ্বালাই কোরআন তেলাওয়াত করতে পারতাম, আর কোরআনটাকে আমার সিনায় ঢুকাইয়া হুজুরের নামাজের পরে আমার উস্তাদের কাছে এই কোরআনের সবক দিতে পারতাম কিন্তু আমার কপাল খারাপ, আমার বাবাও নেই, আমাকে প্রটোকল দেওয়ার কেউ নাই।
কিন্তু আমার কপাল খারাপ, আমার মাও নেই, আমার বাবাও নেই, আমাকে প্রটোকল দেওয়ার মতোই দুনিয়ায় কেউ নাই। চোখের পানি ফালাইয়া ছোট্ট বাচ্চাটা আমার মাওলার দরবারে বারবার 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 কান্দে।
চোখের পানি ফালাইয়া ছোট্ট বাচ্চাটা বারবার কান্দে।
ও মা বাবা হারারা, তোমরাই তো বুঝবা মা বাবার কি পরিমাণে কদর।
ও মা বাবা হারারা, তোমরাই তো বুঝবা মা বাবার কি পরিমাণে কদর।
যারা মা বাবা হারায় নাই, ওই তো মা বাবার কদরের ব্যাপারে বুঝবে না।
মা বাবা হারায় নাই, ওই তো মা বাবার বুঝবে না,
ও তো বৃক্ষ থাকলে বৃক্ষের দামও দিতে পারবে না।
দিতে পারবে না।
বসিরউদ্দিন যায় বলে, ও ছোট্ট বাচ্চা, এই গভীর রাতে তুমি চোখের পানি ফেলায় কেন এই জঙ্গলে কান্না করো?
এই গভীর কেন এই জঙ্গলে কান্না করো?
কি তোমার পরিচয়, কোথায় বাড়ি তোমার?
কি তোমার পরিচয়, তোমার একটু বলো না।
তুমি আমার একটু বলো না। সঙ্গে সঙ্গে ওই ছোট্ট বাচ্চাটা জানায় দেয়, কি কে তুমি এই গভীর রাতে আমার সন্ধান নেওয়ার জন্য তুমি এই জায়গায় আসলা?
সঙ্গে সঙ্গে জানায় দেয়, এই গভীরাতে আমার সন্ধান নেওয়ার জায়গায় আসলাম, তোমারে চিনি না, তবে আমার শুনে যাও।
আমি তোমারে চিনি না, তবে আমার পরিচয় তুমি শুনে যাও। ওই যে তাকায় দেখো না, একটু মিট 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 করে জঙ্গলের এক কোণার মধ্যে বাতি জ্বলে, ওটা আমাদের মাদ্রাসা।
ওই যে তাকায় দেখো না, একটু করে জঙ্গলের বাতি জ্বলে, ওটা আমাদের মাদ্রাসা, ওই হাফেজে কোরআনটা আছে, আমি ওই জায়গায় কোরআনটাকে মুখস্থ করি, কিন্তু আমার কপাল জানো কি পরিমাণে খারাপ।
ওই মাদ্রাসার মধ্যে হাফেজে কোরআনটা আছে। আমি ওই জায়গায় কোরআনটাকে মুখস্থ করে, কিন্তু আমার কপাল জানোনি কি পরিমাণে খারাপ। আমি ছোটবেলায় আমার মা হারাইছি,
আমি
আমি ছোটবেলায় আমার বাবাটাকে আমি হারায়া ফেলছি, যার কারণে আমি কেরোসিন কিনতে পারি না।
ছোটবেলায় আমার বাবাটাকে যার কারণে
আর এই কেরোসিন দিয়ে হারিকেন জ্বালাইয়া রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করতে পারি।
হারিকেন হাতে।